আসসালামু আলাইকুম। ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি? অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
নাম আমার ইসাহাক।
ইসাহাক, সুন্দর একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ,
ভোটার আপনি হয়েছেন না? তো ভাইজান, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
বাংলাদেশে।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই,
কি এবার ভোট?
এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
ভাই, আমরা bnp সাপোর্টার, এখন বর্তমান bnp করছি, এখন bnp দেওয়ার চিন্তা।
হ্যাঁ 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 হ্যাঁ, তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন সেটা হলো যে সরকার কে হবে না হবে এটা আসলে দেখার বিষয় নয়, আমরা বাবা bnp করি, আমরা bnp ভোট দেবো, এই হলো আমাদের কথা।
হ্যাঁ।
ওকে, সুন্দর একটি কথা বলেছেন আপনি, চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন। আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।